যত তাড়াতাড়ি সম্ভব সমস্ত খুনিদের, দোষীদের, তাদের সমর্থন করেছে যারা, তাদের সবাইকে ধরে নিয়ে চরমতম শাস্তি যেটা, সেটার দাবি করছি।
অবশেষে আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসক এবং খুনের ঘটনায় রাজপথে নামলেন কলকাতার শিল্পীরা, বিশেষ করে টলিউড পাড়ার শিল্পীরা সকলে এই মুহূর্তে পথে নেমেছেন। আমরা দেখতে পাচ্ছি যে মিছিল চলছে, সেই মিছিলের অগ্রভাগে নেতৃত্ব দিচ্ছেন টলিউডের যারা শিল্পী রয়েছেন, অভিনেতা রয়েছেন, অভিনেত্রী রয়েছেন, পরিচালকরা রয়েছেন, তারা সকালে পথে নেমেছেন। কে নেই এখানে? রয়েছেন পরিচালক রাজ চক্রবর্তী রয়েছেন, শুভশ্রী রয়েছেন, শ্রাবন্তী রয়েছেন, পরিচালক সৃজিত মুখার্জি রয়েছেন এবং অঞ্জন দত্ত রয়েছেন। একাধিক শিল্পী যারা পরিচালক, অভিনেতারা, অভিনেত্রী সকলে রয়েছেন এই মুহূর্তে। আজকে অবশেষে সকলে রাস্তায়, কি বলবো?
নতুন করে বলার কিছু নেই, কী কারণে নেমেছি সেটা আমরা সবাই জানি এবং আমরা এর মানে যত তাড়াতাড়ি সম্ভব সমস্ত খুনিদের, দোষীদের, তাদের সমর্থন করেছে যারা, তাদের সবাইকে ধরে নিয়ে চরমতম শাস্তি যেটা, সেটার দাবি করছি।
নতুন করে বলার কিছু নেই, কি কারণে নেমেছি সেটা আমরা সবাই জানি এবং আমরা এর মানে যত তাড়াতাড়ি সম্ভব সমস্ত খুনিদের, দোষীদের, তাদের সমর্থন করেছে যারা, তাদের সবাইকে ধরে নিয়ে চরমতম শাস্তি যেটা, সেটার দাবি করছি।
আজকে অবশেষে সকলে রাস্তায়, কি বলবো?
নতুন করে বলার কিছু নেই, কি কারণে নেমেছি সেটা আমরা সবাই জানি এবং আমরা এর মানে যত তাড়াতাড়ি সম্ভব সমস্ত খুনিদের, দোষীদের, তাদের সমর্থন করেছে যারা, তাদের সবাইকে ধরে নিয়ে চরমতম শাস্তি যেটা, সেটার দাবি করছি।
আজকে অবশেষে সকলে রাস্তায়, কি বলবো?
নতুন করে বলার কিছু নেই, কি কারণে নেমেছি সেটা আমরা সবাই জানি এবং আমরা এর মানে যত তাড়াতাড়ি সম্ভব সমস্ত খুনিদের, দোষীদের, তাদের সমর্থন করেছে যারা, তাদের সবাইকে ধরে নিয়ে চরমতম শাস্তি যেটা, সেটার দাবি করছি।
Justice for RG Kar! Justice for RG Kar! Justice for RG Kar! Justice for RG Kar! Justice for RG Kar!